যে নব্বইয়ের গণ অভ্যুত্থান সফল করার পর আমরা কিন্তু একবারের জন্য উপদেষ্টা হতে চাইনি, একদিন উপদেষ্টা বানাতেও যাইনি। কিন্তু চব্বিশে কি দেখলাম, আমরা তো দীর্ঘ নয় বছর আন্দোলন করেছিলাম, একদম নির্দিষ্ট কল স্বৈরাচারী এরশাদ সংসদ চলাকালীন অবস্থায় বা সংসদ থাকা অবস্থায় সেকে জোর করে ক্ষমতা দখল করেছিল। সেই চব্বিশে মার্চ থেকে আন্দোলন শুরু হয়েছিল, নব্বই সাল শেষ করেছি। আমরা তো দুই হাজার লাস্টে তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে ঐক্য সৃষ্টি করলাম। আমরা তো বলি না যে আমি আমানুল্লাহ আমান, খালুকুর খোকন, আব্দুল আলম, হোসেন বাবু, আমরা সব কিছু করেছি। আমরা তো সেই চব্বিশে মার্চ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল করেছিল, সেখান থেকে পরবর্তী সময় মধ্য ফেব্রুয়ারিতে দীপালি সাহা, জাফর জয়নাল, পরবর্তী সময় সেলিম দোলা, নুরসিন, ডাক্তার মিলনের রক্তের মধ্য দিয়ে স্বৈরাচারী পতন আমরা পতন ঘটিয়েছিলাম। সেই সময় ময়জুদ্দিন সহ যে সমস্ত নেতৃত্ব সবার কথা আমরা বলি। এটা কি দেখছি, এত বছর আন্দোলন করার পরেও আমরা টাকে তোলা পিষ্ট হয়েছি, মাসের পর মাস হাসপাতাল থেকেছি, হাত ধরে গিয়েছি মিছিলে, সেলিম আমার সাথে টাকে তোলা পিষ্ট হয়ে শহীদ হয়েছে। কত ঘটনার মধ্যে দিয়ে আমরা দেখা মাত্র গুলি উপেক্ষা করে মিছিল করেছি, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করেছি, তারপর এর সাথে পতন হয়েছে। আর এরা এরা তো সরকারের পতন চায়নি। আমার কাছে এটা খুব আশ্চর্য লাগে, এরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, কোটা সংস্কার আন্দোলন চেয়েছিল, সরকার কোটা সমস্ত বাতিল করে দিয়েছিল, রাগ অভিমান করে ঘর ফিরে চলে গিয়েছিল। বৈষম্য বিরোধী আন্দোলন করতে আসলো, কোটা যদি সরকার ফিরিয়ে নিয়ে আসলো, ওই মতিউর, আসাদ, বেনজির, আজিজ, যেটা দুর্নীতি বের হচ্ছিল, সরকার দুর্নীতি বের হওয়া আসবে বলে ভয়ে এই কোটা নিয়ে আসলো। তো কোটা নিয়ে আসলে ছাত্ররা মাঠে নামবে, এদের পিটিয়ে হল ছাড়া করবো, বিএনপির নেতারা আন্দোলন করলে এদেরকে আমরা জেলে পুরে দেবো, শেষ। এই ছিল ঘটনা। এবং আজকে আমাকে বলতেই হচ্ছে, এরা একটা ফ্যাসিস্ট সরকার একতরফা নির্বাচন করলো। চব্বিশ সালে আমাদের অফিস বন্ধ করে দিল, আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারলাম না। এইরকম একটা সরকারের প্রধানমন্ত্রীর কাছে এই যারা আজকে আমাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, তারা প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছে, প্রধানমন্ত্রী পাত্তা দেয়নি। নীতি নৈতিকতার মাথা খেয়ে তার পার্টির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাথে দেখা করার জন্য কত চেষ্টা করেছে, ওবায়দুল কাদের দেখা দেয়নি। শেষ পর্যন্ত দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো রাষ্ট্রপতির কাছে গিয়ে তারা স্মারকলিপি দিয়ে আসলো। তার মানে কি, অবৈধ সরকারকে তারা মেনে নিয়েছিল। আঠারো সালে যখন নির্বাচন হয়েছিল, একবারের বলেনি তো এই নির্বাচন আমরা চাইনি, দিনের ভোট রাতে হয়েছে, আমরা তো এটা মানি না। চব্বিশে নির্বাচন পর্যন্ত মিছিল করেনি, এই নির্বাচন আমরা মানি না, এই দেশ আমরা চাই না। তারা তো সরকার পতনই চায়নি। একটা পর্যায়ে দেশের মানুষ বিগত সরকারের উপরে ক্ষিপ্ত হয়েছিল, গুম, খুন, রাহাজানি, ভোটারবিহীন নির্বাচন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সব কিছু মিলে মানুষ সরকারের পতন চেয়েছিল। সেটা একটা সুযোগ এসেছে, সবাই মিলে সেখানে অংশগ্রহণ করেছে।